আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের প্রতি আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, গাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি Esrafil Ahmmad, Esrafil Ahmmad ভ্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গাড়ি HF Deluxe, হ্যাঁ, Hero HF Deluxe. গাড়িটা কত মডেল? এটা
একদিন কম 23।
গাড়িটা 22-23-এর মডেল। আপনারা দেখতেই পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, যার উপরে কোনো ফ্রেশ হয় না। আমি আপনাদেরকে একটু হালকা আপনার আউটলুক দেখানোর চেষ্টা করতেছি, এরপরে আপনাদেরকে ইনলুক দেখাবো। দেখেন আউটলুকটা একবারে ফ্রেশ বললে ভুল হবে না, এতটাই ফ্রেশ যে ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখেন, ইঞ্জিন কন্ডিশন একবারে টিপটপ, একবারে টিপটপ ইঞ্জিন কন্ডিশন। এবার আসেন ড্যাশবোর্ডের দিকে, একটু ড্যাশবোর্ডে দেখান। গাড়িটার ড্যাশবোর্ড দেখেন, মাত্র 7562 কিলোমিটার চলা, এটা একবারে জেনুইন চলা। গাড়ির মিটারে কোনো কারচুপি করা হয় নাই। যদি কোনো ভাগ্যবান প্রমাণ করতে পারেন যে মিটারে কারচুপি করা হয়েছে, গাড়ি ফ্রি দেবো ইনশাআল্লাহ। এবারে আসেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন প্লাস সাউন্ড কোয়ালিটির দিকে। আমি সেলফে স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এক টোকায় স্টার্ট হয়ে গেল, কিন্তু গাড়িটা কিন্তু এক টোকায় স্টার্ট হয়ে গেল। এবং যদি আপনাদেরকে একটু চাকা চুকা দেখানোর চেষ্টা করি আমি, চাকাগুলো দেখেন, চাকার গ্রিপগুলো এখনো পর্যন্ত কিন্তু রিমুভ হয় নাই। সাইড গ্রিপ এই দেখেন, সাইড গ্রিপ এই যে হাতের ভিতরে সাইড গ্রিপগুলো এখনো রিমুভ হয় নাই। ওয়ালাইকুম আসসালাম। এক কথায় শেষ, ফ্যামিলি ইউজ বা আপনার হেভি ইউজের জন্য যে সমস্ত ভাইরা গাড়িগুলো চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি হবে বলে আমি মনে করছি। এবং এই গাড়িগুলোর মাইলেজ যদি হিসাব করা হয়, বলা হয় পার লিটারে আপনারা 60 থেকে 65 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এই গাড়িগুলোর মাইলেজ সম্পর্কে বলা লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ট্যাঙ্কের কালার দেখেন, ট্যাঙ্কে কোনো রকম কোনো ক্র্যাচ নেই, কোনো রকম কোনো দাগ নেই, কোনো রকম কোনো কিচ্ছু নেই, একবার ফ্রেশ, যা দেখতে পাচ্ছেন এইরকম। সম্মানিত ভিউয়ার্স, এবারে আসি দামের দিকে। গাড়ির ইনলুক আউটলুক মোটামুটি আপনারা দেখলেন, ইঞ্জিন কন্ডিশন দেখলেন, সব কিছুই মোটামুটি একবার পারফেক্ট। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 85,000 টাকা। গাড়িটা অনটেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা কাগজ করে নিতে পারবেন। তো যাদের পছন্দ এবং যারা কিনতে চাচ্ছেন, আস্কিং প্রাইস 85,000 টাকা। আপনারা আসলে সর্বোচ্চ সম্মান করা হবে ইনশাআল্লাহ, এবং দামাদামির সুযোগ আছে, আপনারা এসে দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া নাম্বার থাকবে, এবং আপনারা আমাদের সাথে ফেসবুক পেজ প্লাস আমাদের ইউটিউব চ্যানেল সবগুলোতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বার থাকবে। আপনারা নাম্বারে যোগাযোগ করলেই গাড়িটার ঠিকানা আপনারা পাবেন। গাড়িটার লোকেশান হচ্ছে বগুড়া জেলা, দুপচাচিয়া থানা, দুপচাচিয়া। যারা HF Deluxe নিতে আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।